এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ কি বলেন?
ভাই আমি তো বিদেশ থেকে আইছি নতুন একটা কোম্পানির থেকে, ওই আমি একটা সমিতি চালাবো, তো আমি তো গ্রাম টিরাম কিছু চিনিনি, যদি আপনি চিনেন সবাইকে হয়তো বা গ্রামের।
অবশ্যই আমি তো গ্রামে সবাইকে চিনি। তো এখন আপনি বলতে চাচ্ছেন যে সবার বাড়িতে মানে বলি দিই আর কি, থাকে।
হ্যাঁ আপনি যদি আমার সাথে থাকেন তাহলে আমি যেটুকু লাভ পাবো কিছু পার্সেন্টেজ আপনাকে দেবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো চলেন ভাই এক জায়গায় বসি, একটা কথাবার্তা বলি। আর বলতে চাই আপনার এই সমিতির নামটা কি?
ভাই আমার সমিতির নাম বিশ্বাস সমিতি।
ও সুন্দর নাম হয়েছে, ভালো নাম, বিশ্বাস। আসেন তো এক জায়গায় বসে কিনা আসেন। তো ভাই আমি তো গ্রামে সবাইকে চিনি, আমার এক ক্লোজ চাচা আছে, হ্যাঁ তো চলেন তার বাড়িতে একটু বসি কিন। আমার চাচা আছে একটা, তো উনি তো একজন বিশ্বস্ত লোক খুঁজতেছে আপনার মতন।
হ্যাঁ
সে হয়তো বা সমিতিতে মানে টাকা পয়সা সঞ্চয় করবে।
আমারও তো বিশ্বাস সমিতি।
হ্যাঁ এরকম লোক আপনি খুঁজতেছে, চলেন তার বাড়িতে আমরা বসি কিন।
চলেন।
হ্যাঁ ভাই এটাই বাড়ি। হ্যাঁ হ্যাঁ আপনি কষ্ট হচ্ছে না ভাই?
না ভাই কত
হ্যাঁ এই বাড়ি, হ্যাঁ চাচার বাড়ি খুব ভালো মানুষ, এই বাড়ি। হ্যাঁ ঢোকেন। হ্যাঁ
না বাড়ির তো কেউ নাই।
না
ওহো আমার তো মনেই নাই আপনি পিছনে আছেন।
আসলে আপনার মালিকের পছন্দ হচ্ছে না, আর সমস্যা নাই, পার্সেন্ট বিষয় না। আসেন আসেন। ও চাচা, চাচা, তুমি কই?
কি ডাহে
চাচা তুমি কই?
শালার অসময় ডাহে কি ডারে?
আসো আসো আসো।
কি রে, কি হয়েছে রে?
এই যে বারবার লোকজন নিয়ে আইছে।
এট my first সালাম। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এ কি করে?
চাচা এই একজন বিশ্বাস সমিতির সদস্য, একজন আছে ওই যে বিদেশি লোক, মানে এলাকায় একটা এই যে সমিতি করবি, তো তুমি তো একজন, তুমি একজন আছে বিশ্বস্ত লোক খুঁজলে না, আমি বিশ্বাস সমিতিতে চলে আসছি।
Yes yes yes.
তোমরা চেয়ার নিয়ে আসো, বসি কথা বলি।
এমন একটা চেয়ার নেই তো
কোন কার ভালো
সদস্য আছে যে তার জন্য ফিরিয়ে আনবো।
এবার বিশ্বাস সমিতি আছে, টপ করে নিয়ে আয়।
তোর নিয়ে দেখলাম চেয়ার, তুই ফ্রি নিয়ে আলি কে?
আবার সিয়া দন ফিরে না।
দে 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 দে, ভাই বসো, ভাই বসো, তুমি বসো।
বসে বসেন। হ্যাঁ বসেন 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 ভাই। না আরে ভাই পড়ে গেছে রে। আচ্ছা কলাম একটা চেয়ার নিয়ে আসতে, ফিরিয়ে নিয়ে আসি, বিদেশি লোক আছে, বসতে পায় নাই।
চেয়ার আনতে সাওয়াল আনলে ফ্রি।
বসেন বসেন বসেন।
বসো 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 বসো।
না এইরকম বসে কি কথাবার্তা কওয়া যায়? আমি একটা অফিসার পদের লোক, আমাকে মাটির বসা দিন।
তো সাল কলম চেয়ার আনতে সাওয়াল আনলে ফ্রি।
আসলে যাই হোক আমি কথা বলি। হ্যাঁ তো চাচা এই এরা প্রতি সপ্তাহে 100 করে টাকা নেবে, 100 টাকার মনে করে শতকরা 20 টাকা লাভ দিবে আপনি।
বাবু তা মাইকটার যাবে
হ্যাঁ বেটা টাকা মারি দেবে কোনটি? টাকা না গেলে আমার বাড়িতে 20 টাকা দেবো মা। বিশ্বাস সমিতি নাম করা সমিতি বিদেশি।
Who is this? Who is this?
ও কথা কানে বুঝবি না, আমি বলে দিচ্ছি।
তাহলে বাবু কালকে তো তুমি আসো। হ্যাঁ
আচ্ছা আসি, তুমি ওই 100 টাকা করে দিবা প্রতি সপ্তাহে, ওই লাভ দিবি না রে ভাই, লাভ দিবি না।
আমার তো এটি লাগবে, আমার তো এটি দরকার।
তুমি তো একজন বিশ্বস্ত লোক, তুই আমি বিশ্বাস সমিতি তৈরি আছি চাচা। খালি নিয়ে যাচ্ছি অন্য বাড়ি যাবো।
তাহলে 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 তুমি কালকে তো আসো বাবু।
আচ্ছা আচ্ছা
হলো মিনছি, এসব তান বাদ দাও, ভবিষ্যতের কথা চিন্তা করো, সঞ্চয় করো।
আমি যে একজন বিশ্বাস করবো সেটা আমার বেড়া বিশ্বাস তো লোক পাচ্ছি না, কার পর আমি বিশ্বাস করবো?
খুঁজি মুজি দাও, আশেপাশে থাকতে পারে।
তো এখন ভবিষ্যতের কথা আমি চিন্তা করতে হবে, সাল ভালো হবে না, সাল কথা চিন্তা করতে হবে।
এখন তো চিন্তা করাই লাগবে। ওরে যাইছে যারা কারা রে, আসাটা শোয়ার পাই না, একদম হুড়মুড় করে মাথা দিছে।
চাচা তুমি কিছু মনে করি না, এই বাড়িতে লোকজন নিয়ে আইছি, একজন ওদের সমিতির লোক,
কারা এরা কারা?
বিশ্বাস সমিতি manager. This সমিতি is a very very big and gram ভিলেজের উপকার করবে।
কি কয় চাচা?
ওরা বিদেশি লোক, ইংলিশই কষ্টে, আমি তোমাকে বোঝা কয়া দিই, এটা বাইরে থেকে আইতে এটা বিশ্বাস সমিতি, প্রতি সপ্তাহে 100 কোটি টাকা দেওয়া, 20 টাকা লাভ দিবি, তোমার যখন মন তখন তুলতে পারবা।
হ্যাঁ
তুমি যদি কও তাহলে 4-5টা লোক নিয়ে তোমরা এই সমিতিতে ধরো যোগ হতে পারো।
Yes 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 yes.
থগা থগা থগা।
তোমরা তো ভবিষ্যৎ চিন্তা করতে চাও, তো সেই
চাচা এলে আমি বিশ্বাস করবো কেমন?
বিশ্বাস তোমার টেনশনই নাই, টাকা মায়ের যখন অপশন নাই, আমি আছি, আমি
This নাম is বিশ্বাস, দিস সমিতির নাম
তুমি চুপ করো, আমি বিশ্বাস করতে পারছি।
হ্যাঁ ওই তুমি আজকে কি করো, তার পাশে লোক ডাকো, ওই পাশের বাড়ি চাচা আছে না, ওকে বলেছি, তোমাকে বলেছি, এরকম ভালো ভালো লোক দিয়ে বলবি আমরা এটা মিটিং করিয়া তোমরা যোগ হও, সমস্যা নাই, আমি আছি, টাকা পয়সা যা মাঠটা গেলে আমি সব দিয়ে দেবো, টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা কালকে মিটিং এর ব্যবস্থা করো।
আচ্ছা চাচা, টাকা মার গেলে তোমার পিঠের উপর বালিশ পড়বে না,
তা তো আছে,
big big money sale and তোমরা বড় লোক হয়ে যাবা।
তোমার কথা গায়ে।
চিন্তা নাই, আমি আছি, তোমার চিন্তা নাই, তুমি কালকে ডাকো। এই ভাই চলো পরে বাড়ি ভাই, তাহলে থাকো।
তাহলে কয়টায় মিটিং?
তাহলে মিটিং কাল কই 10টায় মিটিং কিন্তু কাল লোকজন ডাই তুমি।
হ্যাঁ তাহলে তো ভালো, একটা বিশ্বাস্ত লোক পেলাম, ভালো।
আমরাও চিন্তা মিন্তা করতেছিলাম যে আমার ভবিষ্যতে
তুমি বললি কেমন দেখেন ভবিষ্যতের চিন্তা করতে হবে, একটা লোকজন পেলাম, ছুয়াই যায় বিশ্বাস তারা সমিতি।
দেখো থোয়া তো যাই, দেখি মনে হলে ভালোই বিশ্বস্ত সমিতি, বিশ্বাস করি আমরা থুই দেখি কি হয়।
আচ্ছা তাহলে ওই কথাই রইলি, সামনে সপ্তাহে আমি ওই এনে আসবি নি, আমি সাথে আসবো না, দিয়ে মিটিং এই পর্যন্ত শেষ, সব বুঝাইতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
নেক্সট উইকে টাকা টাকা নিয়ে চলে আসতে হবে।
হ্যাঁ
তাহলে চলে সবাই চলো যাই।
চাচা আমায় খাবে। হ্যাঁ
হ্যাঁ চলো যাই।
এই সেইবার দাঁতে দেখি এমনি ঝামেলা লাগে, এবার বেল টেল দিয়ে
হ্যাঁ বেল দেবো না, আসেন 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 আসেন, হ্যাঁ আসেন আসেন। ও তাসি, এটা কি তো আছে?
আইতো তোমরা আইতো, কই গো ভাইরা আইছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার সোনার গয়না ময়না যা আছে টাকা পয়সা সব দিয়ে দাও।
আচ্ছা সমস্যা ভাই।
না না টেনশন নাই ভাই, টেনশন নাই, টাকা পয়সা কোনো টেনশন নাই, খুব ভালো লোক।
100 120 rupees.
Yes yes, sit down sir.
Assistant, who is your name? তোমার নাম কি?
My name is Zarina.
তুমি আমার কাছে খবর দাস।
Sir লেখেন, স্যার লেখেন, লেখেন, হ্যাঁ হ্যাঁ
O lucky ভাই, ও লাকি ভাই।
কত দেশে?
100। হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ।
চলেন চাচা, ওই নেক্সট বাড়ি, ওই বাড়ি যেতে হবে। হ্যাঁ।
চাচা মার গেলি করছি।
টেনশন না, টেনশন নাই, আমি আছি না,
বেশি বেশি করে দেবো, লাভ হয়ে যাবে।
শোন রে মাগি, এটা কিছু মিট যায়, তোর কবলা দুঃখ আছে।
টেনশন নাই, সব কাছে ভালো মানুষ কিছু দিবেন।
আচ্ছা আমি দিয়ে দেবো না।
ভাই আসুন আসুন,
আর মার গেলে তোমার কবলা দুঃখ আছে।
টেনশন না, টেনশন নাই।
এই ছাগল কত?
ছাগলকে তুমি নিবা?
হ্যাঁ ছাগল নেবো।
তুমি ছাগলের দাম একদম 5000 টাকা দিবা।
তুমি 1500 টাকা দিবা?
হাই মিয়া, 1500 টাকা ছাগল হয়?
1500 টাকা ছাগল হবে না, ছাগলের বড় ই তো বড় ছাগল।
না না, ওই দামে ওই না, তুমি 2000 টাকা দাও, 2000 টাকা দাও।
হ্যাঁ
দেখো কি
তুমি করো, এই নাও 500 কম নাও,
লস হয়ে যায় চাচা, টাকা লাগবে আমার।
আর লস হবে না না।
আচ্ছা ঠিক আছে দাও, আজকে নিয়ে যাবা।
নাও। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
তাহলে চাচা গরু তো ব্যস্ত, আসো দেখো সেই গরু।
আচ্ছা গরু দেখি। হ্যাঁ গরু কত দাম?
এ র র, তুমি 1.5 লাখ টাকা দাও।
হ্যাঁ 1.5 লাখ টাকা দেবো।
কি কও, সেই যাইছাও
গরু তুমি করো 2000 টাকা নাও, 2000 টাকা নাও।
কি? দাঁড়াও দাঁড়াও, টাকা গো, আসো আসো, তোমাদের খুঁজতে আসো আসো।
আসো, কি করতে পারলে
আরে তোমার জন্য গোল মাল সব বেঁচে দিচ্ছে তো, ছাগল টাগল সব বেঁচে দিচ্ছে।
আচ্ছা চলো ওই কামটা আগে সারিয়া
অনেক কাম সাইরে আসো না।
তা তোমার একটু দাঁড়াও, এই বুনি চেয়ার নাই তো বসতে দেবে। তাহলে চাচা কত দেবা কও?
আমি বললাম 2000 টাকা দেবো,
না না না, 2000 না, তুমি 50,000 টাকা দাও, 50,000 টাকা।
50,000 বেশি হয়ে গেল যে।
না না কাকা বেশি না, তুমি আচ্ছা ই করো, তুমি 30,000 টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ 30,000 না, তোমাকে 20,000 টাকা দিচ্ছি, ধরো।
লস হয়ে যায় তো টাকা তো লাগবে।
লস হবে না, লস হবে না, ধরো। এগো এই গরু ছাগল এত বিক্রি করতেছ কি জন্য?
আর চাচা কয়া না গো, আমি একটা বিশ্বস্ত লোক পাইছি, সমিতির টাকা রাখবো, এই জন্য সব বেশি কিনে দিচ্ছি।
সম্পূর্ণ বেশি কি সমিতির টাকা দেবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি টাকা দাও, আমি আজকে উড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার টাকা তুমি দাও, আমি গরু আজই নিয়ে যাবো।
আজকে দিয়ে যাবা?
হ্যাঁ আজই নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও, দোয়া মা করে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গরু দাও।
আচ্ছা ঠিক আছে, আসো।
তাহলে চাচা ওই নিয়ে আসো, অন্য বাড়ি যাবো তো।
শোনো ভাইসি, আজকাল গরু ছাগল জমি জমা সব বেচেছি, এখন তোমার কাছে আমার শেষ ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনশন তুমি করবাই না, এটা তো বিশ্বাস সমিতির লোক, মানে মায়ের যখন অপশনই নাই।
এই জন্য তো আনতেছি, এই জন্য তোমাকে দিচ্ছি টাকা।
তুমি আমাকে বিশ্বাস করে দাও, অসুবিধা নাই।
এমনই টাকাটা নেয় তো, টুকরা টুকরা ধরে নিয়া।
আসতেছে।
চাচা এদিকে আমার শেষ সম্বল 1.5 লাখ টাকা আছে, তো গুনি নাও।
তাহলে কত আছে? আচ্ছা, আরে না, আমরা কি সেই ধরনের লোক নেই, বিশ্বাস সমিতির লোক, গুণা কোনো বিশ্বাস করি সব গুণা
আমরা মানুষের পর বিশ্বাস করি, বিশ্বাস করি।
আমার গুনি নিলে ভালো হতো না।
লাগবে না না? আর তুমি চিন্তা করি না, গুণা তো কিছু লাগবে না না।
আর তার নাম জপিট না কি ছিল?
ভাইসি আমাকে শেষ সম্বল, ভাইসি আমাকে শেষ সম্বল, এই আমার এই আমি শেষ, টাকা যেন মার যায় না,
হ্যাঁ, বফির আলী। আচ্ছা, বফির আলী। চিন্তা তুমি করি না চাচা। না না, মারবা কোনো অপশন না, টাকা মার দিলে আমি আছি না পাগল, আমার ধরবা। এটা বিশ্বাস সমিতির লোক, বিদেশি লোক, এরা টাকা করে মারবে না।
এই দেখো দেখো তো কত লোক টাকা দিতে, কত
কত লোক সিরিয়াল ধরে।
এত লোক টাকা দিছে,
হ্যাঁ
হ্যাঁ এত লোক টাকা দিতে।
ইরি আল্লাহ রে।
হ্যাঁ, তাহলে ভাই চলেন চলেন, অন্য বাড়ি যেতে হবে।
তো ভাই তাহলে নাস্তা পানি করে দিবা কিছু,
না নাস্তা পানি করো না, আর প্রতিনিয়ত দেওয়া এরকম ইনশাল্লাহ লাভ হবে না।
তাহলে খাওয়া দাওয়া করলে ভালো হতো না।
আসেন না, খাওয়া দাওয়া এত করবো না, অন্যদিন করবো।
আচ্ছা চাচা, গো ব্যাক, গো ব্যাক।
কি কয় গো ভাইস্তি ও?
বিশ্বাস সমিতি
আল্লাহ, কি বা হবে নি রে আমার এত টাকা। মুনি রে, টাকা পয়সা তো দিলাম, কি হবে নি রে? ভাবছিলাম তো গাড়ি কিনে দেবো।
আব্বা তুমি চিন্তা করো না তো, ও একটা বিশ্বাস সমিতির লোক, ও চিন্তা করে না।
আমার তো ভয় করতেছে, কি হবি নি? এত টাকা দিলাম, আমার গরু ছাগল হাঁস মুরগি জমি জমা সব বেচে দিলাম। আল্লাহ, খতম। আমি শালার বেলা বাজে গেল 12টা, এখনো শালা বিশ্বস্ত সমিতির লোক আলি না। আর টাকা কি মারি দেয় আল্লাহ, কি যে হবি নি? আমার তো মাথায় কামই করতেছে না। বেলা 1টা বাজে গেল, সূর্য মাথায় পর চলে আইলি। আমার তো ভয় ভয় করবি লাগলি আল্লাহ, কি যে হবি নি রে। আমার গরু ছাগল হাঁস মুরগি জমি জমা সব বেশি আমি টাকা দিলাম ওরে। আমার যে কি হবি নি আল্লাহ, আমার তো সন্দেহ।
কি রে? বিশ্বাস, এই বিশ্বাস সমিতির লোকজন সব শেষ করে দিছে আমার।
কি কইছিস রে?
আমার জমির গাছ সব নিয়ে চলে গেছে। চাচা, সব নিয়ে গেছে। আমার গরু মরু সব বেশি টাকা দিলাম, সব নিয়ে গেছে।
তুই কি কইছিস রে? আরেকবার কর, আরেকবার কর।
চাচা, সব নিয়ে গেছে। ও চাচা, চাচা, ও চাচা, ও চাচা, আপনার কি হয়েছে চাচা? চোখ খোলো চাচা। ও চাচা, সব মাইনে গেছে আল্লাহ।
কি কামড়ায় হলি রে, বিদেশি লোক বিশ্বাস করেছিলাম, ও তো পলাইতে চাচা একজন বুঝাই কিন কি অবস্থা চাচা। কি কিতে সালা বাদ সে সালাতে না। ও চাচা, চাচা গো, চাচা তুমি চিন্তা করো চাচা। ও চাচা,
সমুদ্রের সালাদ।
চাচা গো, আমি কিছু জানি না চাচা, পলাইতে রাত্রি টাকা তুমি চিন্তা করো। ও চাচা, চাচা মারি না, চাচা মারি না, আমি দেখছি চাচা মারতেছি, আমি দেখছি চাচা, আমি দেখছি, দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি চাচা, আমি দেখতেছি।
কি হয়েছে ক ক।
হচ্ছে কি চাচা, আমি তো নিজেও জানিনি চাচা।
হ্যাঁ
তো রাত্রি পলাইছে, আমার টাকা লোক দিছিলি, কইছিল অর্ধেক অর্ধেক টাকা আমার দিবি, লাভ হলে পরে।
হ্যাঁ,
এখন চলো যাই, আর সকলে মিলে অফিস টফিস দিয়ে গিন, না পারে অফিসটা ভেঙে না চাচা, আমাকে আর মানে চাচা।
সবাই
আমি ডাক্তার আমি মারিয়ে দেবো।
আমার সব বিশ্বাস অবিশ্বাস করে দিয়েছে রে আল্লাহ।
ভাই তোমরা বাইরে একদম।
তুই নিয়ে আসিস রে?
চাচা, আমি একজন বিশ্বমানের একজন সৈনিক, যুদ্ধ।
ও ঝরে না, বিশ্বাস করে কিস্তি আইল না, এত বেলা আয়া গেল, তারা কিস্তি আইল না।
আমি তো জানিনি, চলো তো চাচা বাড়ি আইছে নাকি দেখি আস।
যাই চাচা, সে কিস্তি কি আইছে না কিস্তি নিতে?
ওই বিশ্বাস সমিতি কিস্তি আর কেন গো ভাইস্তি, আমার একদম সর্বশান্ত করে দিয়েছে ওরা।
হ্যাঁ কে?
আমার সোনা দানা হাঁস মুরগি জমি জমা সব কিছু টাকা দিয়েছি, সব নিচে চলে গেছে।
আরে চাচা, আমার বোর গহনা গাটি আর বিশ্বাস।
ওরে গুলাম, আমি কইছিলাম আমার সোনা দানা বেচিস নি, তুই ভ্যানা বেচিস আমার।
ওরা মারেস রে, ওরা কত ওরা আমি মারবো।
এই থাম, এই থাম, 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 এই থাম, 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 থাম।
গুলাম আমার সব শেষ করেছে, আমার বাপের বাড়ি সব কিছু শেষ করেছে গুলাম, আমার বাপের বাড়ি সব শেষ করেছে গোলাম।
এই দাঁড়া।
আজকে আমি এতিম হয়ে গেছি। এই গুলাম, গুলাম এখন তুই আমার সব কিছু ফেরত দিবি, যা তুই নিছিস।
আচ্ছা সবকিছু মনে ছিল বিশ্বাস, আমি বিশ্বাসটা করেছিলাম, আমার সব বিনতাল করে যাই, ওই কিছু করে দিয়ে খুঁজে পাওয়া যায় না।
আমি তো তোকে বিশ্বাস করছিলাম।
এ তোমার চলো চলো যাও, না বাদ বাদ চলো যাও।
চলো চলো চলো।
আরে আল্লাহ রে, কি হলি রে
যদি পলা যায় তাহলে কি করবো?
সামনে যে পাই তা কি মার ভাই, যা তোর জন্য এত কিছু হয়েছে আমরা, তাহলে চল।
থাকিস নি কে? তোর কপালে দিন দুঃখ আছে। বিশ্বাস তো
সব দোষ তোর, সব দোষ তোর।
যাচ্ছি।
দাদা তুই এত বাস নিয়ে কোন যাচ্ছিস?
এ চাচা, ওই শালাক মারবো, যুদ্ধ করতে যাবো।
তুই কিটা, তুই কিটা, তুই বাস নিয়ে তুই কিটা?
যাবো।
এই তুই কোন যাস? পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
যাও তুমি যাও, আমি যাবো না। চাচা একটা বিশ্বস্ত লোক, আমি এটা বড় শুনেছিলাম চাচা হারাইলি। চাচা একদিন আমি চলে গেলাম।
আর বিশ্বাস, আমার বিশ্বাস অবিশ্বাস করে দিয়েছে রে। আমার গরু বেচা টাকা, আমার ছাগল বেচা টাকা রে, আমার জমি বেচা টাকা সব ফেরত দিয়ে দিছি।
আমার তো ওর পর আগে প্রথম থেকে সন্দেহ হয়েছিল।
তোর কথা যদি শুনতাম আমি তাহলে আমার আজকের দিনে আমার হইতো না রে।
গুলাম আমার সব শেষ করে দিলি রে।
আর বিশ্বাস যতক্ষণ এখন বাঁচবো তোর থাপ খাতে খাতে আমার জীবন শেষ।
আর বিশ্বাস, বিশ্বাস সব ডাউনলোড করে ফেলা যায়। এই বিশ্বাস সমিতির লোকজন আমার সর্বশান্ত করে ফেলছে।